কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের এক্সক্লুসিভ সুন্দর কিছু ডিজাইন। আর এই ডিজাইনগুলো আপনাদের থাকছে 50% অফারের মধ্যে। কথাটা আপনারা ঠিকই শুনছেন, অনলি 50% অফারের মধ্যে আপনারা পেয়ে যাবেন দুবাই কাপ্তান আবায়া বোরখাগুলো। আর শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, চাঁদনী চক মার্কেট। চাঁদনী চক মার্কেট, এটা আসতে হবে নিউ মার্কেটের ঠিক অপোজিটে, তৃতীয় তলায়, বিল্ডিং নাম্বার 7, দোকান নাম্বার 85। তো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। আর শুরুতেই বলে দিচ্ছি, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে। সো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ওকে, শুরুতে যে ডিজাইনটা দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন। আর এই ডিজাইনটা কিন্তু ফ্যাব্রিক্সটা এত সফট, খুবই আরামদায়ক একটা কাপড়ের মধ্যে আপনারা নিতে পারতেছেন এই বোরখাটা। আর এই গরমে কিন্তু আপনারা আরামদায়ক ফ্যাব্রিক্স না হলে পরতে পারবেন না। এটা কিন্তু ভিতর থেকে আপনার ফ্যাব্রিক্সের মধ্যে হালকা প্রিন্ট করা, হালকা প্রিন্ট করা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা। সাথে কিন্তু থাকছে ওড়না। ভাববেন যে না 50% ডিসকাউন্টে হয়তোবা ওড়না পাবেন না অথবা অন্য কিছু, বাট না, একদম সেট আপনারা পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে। প্রাইসটা কিন্তু আমি বলে দিব, আপনার 50% ডিসকাউন্টের প্রাইসটাও বলে দিব। আর স্টোনটা কিন্তু সম্পূর্ণ কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো। আর সবসময় আপনারা জানেন যে আমরা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে খুব কোয়ালিটিফুল একটা স্টোনের ওয়ার্ক দিয়ে থাকি। এই স্টোনগুলো কিন্তু শ্যাম্পু আসে 4 থেকে 5 বছরে কিছু হবে না। আমি কিন্তু স্টোনগুলো আপনাকে অনেক জোরে পাঞ্চ করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এত জোরে জোরে পাঞ্চ করবো, বাট একটা স্টোন কিন্তু এখান থেকে মিসিং না। তারপরও আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, 4 থেকে 5 বছর নিমেষেই পরতে পারবেন এই বোরখাগুলো। আচ্ছা, সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখাবো যে কত বড় একটা ওড়না, খুব সুন্দর বড় একটা ওড়না। ওড়নার একটা সাইডে আপনারা কাজ পেয়ে যাবেন। এই যে বড় চওড়া ওড়না, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত বড় একটা ওড়না। এই ওড়না সহ কিন্তু বোরখাটা পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা বোরখা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে ইউজ করতে পারবেন। কালারগুলো দেখাবো, because এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসি আপনাদের জন্য। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো এই কালারটা কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালার। এই কালারটাও কিন্তু আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন। এগুলো এক পাটের কাপ্তান আবায়া বোরখা। আর এটা কিন্তু সাইডে স্টিচিং করা আছে, আপনারা আপনাদের বডি অনুযায়ী কিন্তু সাইডটা বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। আমি রেখে দিব, রেখে দেওয়ার আগে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা কালার আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এগুলো কিন্তু সাইজগুলো অ্যাভেলেবেল না। আমি অর্ডার প্রসেসিংটাও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনাদের বিকাশ কনফার্ম করতে হবে 150 টাকা। তারপর আপনাদের কাঙ্ক্ষিত সাইজ এবং কালারটি অর্ডার করবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আচ্ছা, রেখে দিব। আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ব্ল্যাক কালার যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কালার ব্ল্যাক। এগুলো কিন্তু আপনারা পার্টি, অনুষ্ঠান, অকেশন যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর সবসময় আমরা ফ্যাব্রিক্সটার কথা প্রথমে বলি। অনেকে চিন্তা করেন যে চাঁদনী চক মার্কেটে যে ফ্যাব্রিক্সটা কেমন হয়, ফ্যাব্রিক্সটা বারে বারে বলবো, এই ফ্যাব্রিক্সটা কিন্তু ওয়াশের পরে এক ফোঁটা আপনার আয়রন করার প্রয়োজন নেই এবং ববলিন ওঠার কোনো চান্স নাই। কাপড় ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু ফ্যাব্রিক্সের কিছু হবে না। এগুলো আমরা গ্যারান্টি সহকারেই বলি। আমরা কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে ফ্যাব্রিক্সটা খুব বেটার দিয়ে থাকি। আপনারা যারা আমাদের বোরখাগুলো ইউজ করছেন তারা বুঝতে পারবেন। আর আমি আরও একটা কথা বলবো, যারা আপনারা অনলাইনে দেখবেন তাদের জন্য রিকোয়েস্ট থাকবে, জাস্ট বোরখাগুলো আপনারা এসে ভিজিট করে দেখবেন যে আমরা কত সুন্দর ফ্যাব্রিক্সের একটা বোরখা দিয়ে থাকি। এই কাপড়টা কিন্তু আয়রন করার ঝামেলা নাই, ভুসকা ওঠার কোনো চান্স নাই। আচ্ছা, আর স্টোনগুলো কিন্তু আমি প্রত্যেকবার দেখিয়ে দিই যে কত সুন্দর একটা স্টোন ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু থাকছে খুবই সুন্দর একটা ওড়না। আচ্ছা, এটা একটা কালার, এই কালারটার নাম কি বলে, কালারটা অনেক সুন্দর আমি দেখতে পাচ্ছি, বাট কালারটা আপনার হালকা স্কিন টাইপের কালার, মানে জাস্ট বলা যায় খুবই সুন্দর একটা কালার। এই কালারগুলো কিন্তু আপনারা, আচ্ছা কপার কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমি যদি এখান থেকে একটু দেখবেন যে একবারে দলা করে রাখি, একবারে দলা করে রাখবো, দেখবেন একটা ফোঁটা ভাঁজ পড়বে না। এটা ভাঁজ না পড়ার কারণ হয়েছে এই ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল। আর হাতে নেবেন, এই যে পুরো বোরখাটা হাতে নিলে একটু কিন্তু ওয়েট মনে হবে না, মানে গরমে পরার জন্য অত্যন্ত আরামদায়ক একটা কাপড়। আপনারা কিন্তু একটু আর্লি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এটা হলো আপনারা সাইজ পেয়ে যাবেন 52 থেকে 56 পর্যন্ত। যারা 50 এবং 58 অর্ডার করতে চান তাদের জন্য কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো আমরা। আচ্ছা, দেন আরও কালার আছে এটার মধ্যে, খুবই সুন্দর সুন্দর একটা কালার। লাস্ট যে কালারটা আছে জাম কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, জাম কালারটা দেখাবো, এই যে জাম কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। মানে এটার যে কয়টা কালার নিয়ে আসি প্রত্যেকটা কালারই আপনারা পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন। আর এগুলো কিন্তু সব এইজের মানুষও আপনারা পরতে পারবেন। যারা একটু টিনেজার আছেন তারা আপনারা কালার চুজ করতে পারবেন, যারা একটু এইজেড আছেন তারাও কিন্তু আপনারা কালারগুলো সুন্দরভাবে কাঙ্ক্ষিত কালারটা নিয়ে যেতে পারবেন। এত সুন্দর বোরখা, এগুলো কিন্তু সব সময় ইউজের জন্য। আমি কিন্তু লাস্ট আর একটা বার স্টোনটা আপনাদের পরীক্ষা করে দেখাবো। স্টোন নিয়ে যারা সব সময় টেনশনে থাকেন যে ভাইয়া কম দামি নেই, 800 টাকার বোরখা নেই আর 8000 টাকার বোরখা নেই, স্টোনের ম্যাটেরিয়ালটা কেমন হয় আপনাদের, তাদের জন্য বলবো যে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে ক্যামেরা একটু সামনে আনবেন, এই যে দেখেন এত জোরে পাঞ্চ করতেছি, দেখছেন এত জোরে পাঞ্চ করতেছি, বাট একটা স্টোন এখান থেকে মিসিং হওয়ার কোনো চান্স নাই। আপনারা চাইলে স্টোনগুলো দেখে নেবেন। অনেক জায়গায় দেখবেন যে আপনাদের স্টোনগুলো কিন্তু ধরতেই দেবেন, আমরা বলবো যে আপনারা আসেন, এসে স্টোনটা চেক করে তারপর নিয়ে যান। অনলি বোরখাগুলো পেয়ে যাবেন 50% ডিসকাউন্টে মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় কিন্তু বোরখাগুলো আপনারা নিতে পারবেন পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য। তো ভিউয়ার্স দেখতে পেলেন আপনারা পুরা ডিজাইনগুলো, এত সুন্দর সুন্দর বোরখাগুলো আপনাদের দিয়ে দিলাম মাত্র 2000 টাকায় 50% ডিসকাউন্টে। এরকম বোরখাগুলো পেয়ে যাবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।